আসসালামু আলাইকুম, Bela Sheshe পক্ষ থেকে আমি শিমুল নতুন আরেকটি সাপ্তাহিক লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ছোট ছোট কিছু ক্ষতি কিন্তু একটি মানুষের বড় কিছু শিক্ষার কারণ হয়ে থাকে, যার একটি প্রমাণ আজ আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখা সবাইকে আমন্ত্রণ রইল। এই যে বস্তুটা দেখতে পাচ্ছেন, এই বস্তুটাই কিন্তু আমার একটি বড় ক্ষতি করে ফেলেছে। কি ক্ষতি করেছে সেটাই আপনাদের মাঝে আজ শেয়ার করতে এসেছি। প্লিজ ভিডিওটি টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এখানে অনেক তথ্য থাকবে যেটা আপনাদের এর খুবই উপকারে আসবে, সেটা আমি আশা করি। এটি হচ্ছে একটি সেলফি স্টিক, এটা সবাই চিনে থাকেন, যারা আমরা ভিডিও করি বা না করি সবাই এটির সাথে আমরা পরিচিত। সেলফি স্টিক আর ট্রাইপড দুটি কিন্তু দুই জিনিস। আমি যখন ভিডিও শুরু করিনি তার বেশ 2-3 মাস আগেই আমার ছেলের বাবা এটা আমাকে এনে দিয়েছিল। তখন আমার প্রয়োজন ছিল না, আমি এটা ব্যবহার করিনি, কারণ তখন আমি ভিডিও বানাতাম না। এখন যেহেতু আমি ভিডিও বানাই, ভাবলাম এটাকে আমি ব্যবহার করি। আর আমার কিন্তু কোনো সেলফি স্টিক এটি ছাড়া বা কোনো ট্রাইপড কিন্তু নেই এই যে আমি ভিডিও বানাবো, তখন এটাকে আমি ব্যবহার করেছিলাম। কিন্তু এটাকে ব্যবহার করতে যেয়ে যে আমার এত বড় একটা সর্বনাশ হয়ে যাবে সেটা আমার ধারণা ছিল না, এবং কি হয়েছে সেটা আপনাদের এখন বলছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু, এটা হচ্ছে প্যাকেট, আর এটি হচ্ছে এই যে সেলফি স্টিকটি, আর এটি হচ্ছে আমার একটি আগের অপো মোবাইল। এই মোবাইলটির বয়স কিন্তু 12 থেকে 15 বছর। আর আমি যে মোবাইলটি দিয়ে ভিডিও করি সেটা হচ্ছে ভিভো। এটার চেয়ে আমার ভিভো মোবাইলটির ওয়েট কিন্তু অনেক বেশি। আর এই সেলফি স্টিকটার মূল সমস্যা ছিল এটি যে এই যে হোল্ডারটা, এই হোল্ডারটা আমার মোবাইলে মানে এখানে যদি আমি মোবাইল বসাতাম হোল্ডারে ঠিক মতন বসতো না, এটা মানে এই যে হোল্ডারটা এটা এভাবে ছুটে যেত, আর আমার মোবাইলটা এটা ওয়েট নিতে পারতো না। আমার কিন্তু অপো মোবাইলে ওয়েটটা নিতে পারে না। এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখেন দাঁড়া করালে কিন্তু এটা মানে বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ এই যে দেখেন পড়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর অবস্থায় কিন্তু আমার মোবাইলটা পড়ে গিয়েছে। এভাবেই হতো আমার এটা, তবুও আমি মানে ভিডিও বানাতাম। যখন আমি মোবাইলটা দাঁড়া করাই তখন এই যে মোবাইলটা এভাবে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওর মোবাইলটা আমার এই যে প্রোটেক্টর যে গ্লাসটা সেটা এখান থেকে অল্প একটু ফেটে যায়, আর আমার যে ভিভো মোবাইলের সেটা মাদারবোর্ডটা একেবারে নষ্ট হয়ে যায়। সেটা আমি প্রথম বুঝতে পারি নাই ভিডিওতে যে মাদারবোর্ডটা নষ্ট হয়ে যায়। যখন আমি ভিডিও এডিটিং করছিলাম বা ভিডিও দেখছিলাম তখন আমার ভিডিওগুলো আসতো না, ভিডিওগুলো দেখতাম আমার গ্যালারির ভিতরে নাই, চলে যাচ্ছে ভিডিওটি, আর আমার এডিটিং হতো না, আমি মোবাইলটা বন্ধ হয়ে যেত। আমি অনেকবার রিস্টার্ট করে করে, রিস্টার্ট করে করে খুবই কষ্ট করে আপনাদেরকে আমি 2 দিন ভিডিও দিয়েছিলাম। সেজন্য আমার অনেক বন্ধুদের আমি যখন আপনাদের কমেন্ট আসতো তখন কিন্তু আমি সাথে সাথে রিপ্লাই দিতে পারতাম না, সেজন্য কিন্তু আমারও খুব কষ্ট হয়েছে। তো পরবর্তী মূল ভিডিওটি চলে যাই। আমার যে বন্ধুটি আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছে তাকে নিয়ে আজ এই ভিডিওটি। তবে চলুন আমার সাথে। তবে এখানে আমার যে বন্ধুটি আমার উপকার করেছে তার সম্পর্কে আমার সেই রকম বিস্তারিত আমি বলতে পারবো না, সেটা বলবে আমার ছেলে। তাহলে আমার ছেলের মুখেই শুনুন।
আসসালামু আলাইকুম। এবার আমি এসেছি মায়ের সেই নতুন বন্ধুর সাথে পরিচয় করে দিতে। আর এই নতুন বন্ধুটির নাম হলো Ulanzi MT-78। এখন চলুন আনবক্সিং করে দেখাই এই নতুন বন্ধুটির চেহারা। এবং এই নতুন বন্ধুটির কারণে আমাদের ব্লগিংয়ের আসলে গেমটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। কারণ আপনারা আগের সেলফি স্টিক থেকে দেখেছেন যেটা কী কী অসুবিধা। তো এখানে আনবক্সিংয়ের সময় পাচ্ছেন একটি ম্যানুয়াল এবং এই সেলফি স্টিকটি। এটা আসলে সেলফি স্টিকটা একই সাথে ট্রাইপড সেলফি স্টিক বলতে পারেন, অল ইন ওয়ান। এবং এটি হচ্ছে তার ম্যানুয়াল। এটা আসলে মেড ইন চায়না, অর্থাৎ চায়নার একটি প্রোডাক্ট। এবার দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে উলানজি এবং এটা হচ্ছে ব্লুটুথ ডিভাইস। এটার সাথে মোবাইল কানেক্ট করে বা ক্যামেরা কানেক্ট করে আপনার ভিডিও বা ছবি তুলতে পারেন। এবার এটা হচ্ছে মোবাইল হোল্ডার। মোবাইল হোল্ডারের একটা সুবিধা হচ্ছে আপনি একই সাথে শর্টস এবং লং দুইটাই করতে পারবেন। এবং এটি খুবই স্ট্রং একটি মোবাইল হোল্ডার এবং এটি 180 ডিগ্রি ফোল্ড আপ করা যায়। আর এই স্ক্রুটা ঘুরিয়ে নিচের স্ট্যান্ডটা উঠানো নামানো করা যায়। আপনারা যতটুকু প্রশস্ত চান ততটুকু প্রশস্ত করতে পারবেন, বা যতটুকু সংকুচিত চান ততটুকু সংকুচিত করতে পারবেন। দেন এটা কিন্তু একটু কিনা আরও প্রসারিত করা যায় এবং সহজে বন্ধ করে স্ক্রুটা টাইট করে দিলেই এটা একদম পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। এবং এই নাটটা ঘুরিয়ে এই যে 180 ডিগ্রি আপনার অ্যাঙ্গেলে আপনারা এই মোবাইল হোল্ডার সহ স্ট্যান্ডটি ঘোরাতে পারবেন এবং একই সাথে 360 ডিগ্রি এবং 180 ডিগ্রি যেহেতু অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন, সেটা আপনার ভিডিওর জন্য অনেক সহজ হবে। আর এই পিন জাতীয় অংশটায় আপনি DSLR camera বসে ভিডিও করতে পারবেন এবং পাশে এই নাটটা চেপে সহজে খোলা যায় এবং এখানে আপনারা লাইটও বসাতে পারবেন। যদি DSLR camera না থাকে আপনারা লাইটও বসাতে পারবেন, অ্যাডজাস্টেড লাইট। এবং এটা খুবই স্ট্রং একটা স্ট্যান্ড। মোবাইল হোল্ডারও যেরকম স্ট্রং, এটার বেসটাও অনেক স্ট্রং।
এখন মোবাইলটা বসিয়ে দেখাচ্ছি। এখানে সহজেই আপনার মোবাইলটা বসে যাবে, কারণ এই ট্রাইপডে মোবাইল হোল্ডারটা উপরে উঠানো যায় শর্টস করানোর সময়, তখন আপনার মোবাইলের নিচের পার্টটা কোথাও বাঁচবে না। এবার এটি সহজে ফোল্ড করে এটি পানির বোতলের মতো আপনি ব্যাগেও ক্যারি করতে পারবেন। এবার এটা লম্বা দেখানোর জন্য যেহেতু ঘরে জায়গা হবে না, তাই আমি ছাদে আসলাম। এবং এই ছোট জিনিসটির হাইট দেখে আপনারা চমকেই যাবেন যে এটা আসলে একটা জাদুর কাঠির মতো, দেখতে অনেকটা ছোট হলেও এর কিন্তু ওই যে বলে না ছোট মরিচের ঝাল বেশি, সেরকমই। অর্থাৎ ছোট জিনিসটায় অনেক কিছুই আপনি পেতে পারবেন। দেখেন আমার হাইট 5 ফুট 4 ইঞ্চি আর এটার 7 ফিট। আর আপনারা যাদের ড্রোন নেই, আপনারা চাইলে একটা ছোটোখাটো ড্রোন হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। কারণ যেহেতু আপনারা যদি একটু উপরে হোল্ড করেন, এই যে আমি মোবাইলটা লাগিয়ে দেখাই, এই মোবাইলটা লাগানোর পর এটা তো একটা সুবিধা বললামই যে একই সাথে শর্টস আর লং করতে পারবেন। এই যে উপরে উঠিয়ে আপনারা শর্টস করতে পারবেন, তাহলে মোবাইলের নিচের পার্টটা বাঁচবে না। এবং এটা হচ্ছে ব্লুটুথ ডিভাইস, এটার সাথে অবশ্যই আপনার মোবাইলটা কানেক্ট করে নেবেন। ব্লুটুথ ডিভাইসে ব্লুটুথটার নাম হচ্ছে Ulanzi। এই যে দেখেন আমি একদম লম্বা করে ভিডিওটা করছি এবং এটা খুবই স্মুথলি আপনি ভিডিও করতে পারবেন। যেরকম ভিডিও হাতে ধরে করলে হাত ব্যথা হয়ে যায় অনেক সময়, ভিডিও করতে অসুবিধা হয়। আপনারা এভাবে ধরে ফোল্ড করে যেভাবেই হোক, লম্বা করে হোক বা আপনার মাটিতে নয়ে হোক উপরে হোক, আপনার সহজে এই যে ব্লুটুথ ডিভাইসটা অন করে একদম আপনার হাতের কাছে ব্লুটুথ ডিভাইসটা রেখে মোবাইলটা যত দূরে রাখেন সমস্যা নেই, রেখে আপনার এই যে এত স্মুথলি ভিডিও করতে পারবেন। একটা স্মুথ রেঞ্জ পাবেন 60 FPS এর মতো, যদিও 60 FPS না হয় মোবাইলটা। এবং এটা সহজে যে কোনো সময় আপনারা ফোল্ড করতে পারবেন, নিচে নামাতে পারবেন, উপরে নামাতে পারবেন। দেখছেন আমি কত সহজে ভিডিও করছি। এবং এটা হচ্ছে একদম লম্বা করার পর ভিডিও ক্লিপটি আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন যে একটা ড্রোন শটের মতো লাগছে অনেকটা, যদিও প্রফেশনাল ড্রোন না, বাট একটু ছোটোখাটো ড্রোন ভেবে নিতেই পারেন। এবং এটা আমি ছবি তুলেছি। আর এটা হচ্ছে একদম ট্রাইপডটা রেখে আমি মানে আপনাদের দেখানোর জন্য ক্লিপটা নিলাম। এখন আমি রান্নাঘরে সেট আপ করে দেখাচ্ছি যে কেন অল ইন ওয়ান বললাম। এটা শুধু বাইরে যে ঘুরতে যাওয়ার জন্য সেটা না, আপনারা রান্নাঘরে যে যতটা সংকুচিত করেন বা যতটা প্রসারিত করেন আপনারা নিজেরা করতে পারবেন। আপনার রান্নাঘর যত ছোটোই হোক বা বড় হোক। এবার একই সাথে এই যে শর্টস আর লং দুইটাই আপনারা একদম সহজেই করতে পারবেন। এবং মনে করেন এই চুলা থেকে ওই চুলা যাবেন, এভাবে সহজেই ফোল্ড করে আপনারা ঘুরিয়ে শর্টস বা লং একসাথে আপনি ক্লিপটা নিতে পারবেন।
এবং এভাবে রেখে আপনারা চাইলে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যে কোনো অ্যাঙ্গেলে আপনারা যে কোনো কিছু দেখাতে পারেন। এবার সবার চ্যানেল তো শুধু কুকিং বেস হয় না, অনেকে ক্লিনিং বেস বা লাইফস্টাইল ব্লগিংও করে আমাদের মতো। তো এখানে আপনি রেখে যে কোনোভাবে আপনারা যে কোনো সময় ট্রাইপডটা টেনে আপনারা যে কোনো কিছু যে কোনো অ্যাঙ্গেলে যেভাবে ইচ্ছা আপনারা দেখাতে পারেন। এই জন্য এটা অল ইন ওয়ান। আশা করি এই ট্রাইপডটা আপনার ভালো লাগবে। এই ট্রাইপডটা আমরা কত টাকা দিয়ে কিনেছি বা এটা কেনার হিস্টোরিটা কী বা এটা কোথা থেকে কিনেছি, এটা নিয়ে যদি আপনারা একটা ভিডিও চান আগামী সপ্তাহে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আগামী সপ্তাহে একটা ভিডিও দিব। আশা করি সবাই ভিডিওটি ভালো লেগেছে।
যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিন, আর নতুন টিপস ও এক্সপিরিয়েন্স মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।